বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে বানালাম কুমড়োর ফুলের বড়া।
তোমরা কারা কারা কুমড়ো ফুলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। কুমড়োর ফুল বড়া বানানোর জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণে চালের গুঁড়ো, কিছুটা লঙ্কা বাটা আর 3-4টে কুমড়োর ফুল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। যেহেতু বড়া বানাবোর জন্য কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপর কড়াইয়ের ভিতরে তেল দেবো। এখন পর দেখো কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এদিকে কড়াই তেলটা গরম হতে দাও, ততক্ষণ আমি কুমড়োর ফুলগুলো ভালো করে বেছে নেব। কুমড়োর ফুলের মাথার দিকে যে অংশটা থাকে সেটা কিন্তু খায় না, সেটা কিন্তু বেছে ফেলে দিতে হয়। বন্ধুরা, তোমরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো এখন কিন্তু আমার কুমড়ো ফুলটা ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এবার কুমড়োর ফুলগুলো ভালো করে ধুয়ে নেব। কুমড়োর ফুলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবার একটা বানিয়ে নেবো চালের গুঁড়ো দিয়ে ব্যাটার। তার জন্য আমি প্রথমে ট্রের পরে নিয়ে নিলাম পরিমাণ মতন চালের গুঁড়ো। দেখো এই ব্যাটারটা আমি অতিরিক্ত না পাতলা করে গুলবো না অতিরিক্ত গাঢ় করে গুলবো। ব্যাটারটা করার সময় খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত পাতলাও না হয়ে যায় না অতিরিক্ত গাঢ়ও না হয়ে যায়। চালের গুঁড়োর ভেতরে আমি অল্প অল্প জল দেবো, চালের গুঁড়োটা ভালো করে গুলিয়ে নেব। দেখো এই কুমড়ো ফুলের বড়াটা আমি যতবারই খেয়েছি ততবারই সরষের তেলে ভেজে খেয়েছি। এটা সাদা তেলে ভাজলে কেমন লাগবে খেতে আমি জানি না, তোমরা চাইলে সাদা তেলে ভেজে খেতে পারো। এবার আমি যে চালের গুঁড়োর ব্যাটারটা বানিয়ে রেখেছি তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা। দেখো কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর এবার সব কিছু একসঙ্গে ভালো করে গুলিয়ে নেব। এখন দেখো ব্যাটারটা কিন্তু আমার ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে কুমড়োর ফুলগুলো চালের গুঁড়োর ভেতরে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো কুমড়োর ফুলের গায়ে। আমার মনে হয় কুমড়ো খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু কুমড়ো ফুলের বড়া খেতে সবাই পছন্দ করে। আর এই কুমড়ো ফুলের বড়া তো গরম ভাতে খেতে খুবই টেস্টি লাগে, শুধু খেতেও ভালো লাগে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কুমড়ো ফুলের গায়ে ভালো করে ব্যাটারটা লাগানো হয়ে গেছে। এদিকে কিন্তু কড়াইয়ের তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গরম তেলের ভেতরে এক এক করে কুমড়ো ফুলগুলো দিয়ে দেব। দেখো আমার কড়াইটা তো ছোটো, তাই আমি একবারে তো তিনটে ধরবে না কুমড়োর ফুল, তাই আমি দুটো একবারে ভেজে নেব। তারপর আমি আর একটা কুমড়ো ফুলও তেলের পরে দিয়ে দিলাম। কুমড়ো ফুলগুলো তেলের পরে দেওয়া হয়ে যাবে। এবার কুমড়ো ফুল কিছুক্ষণ ভালো করে ভাজা হতে দিতে হবে। কুমড়োর ফুলগুলো কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মুচমুচ করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ পর দেখো কুমড়ো ফুলগুলো কিন্তু এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পাশ ভাজা হওয়ার জন্য কুমড়ো ফুলগুলো উল্টে দিলাম। কুমড়ো ফুলগুলো উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর কুমড়ো ফুলগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে আর এক পাশ। কিছুক্ষণ পরে দেখো কুমড়ো ফুলগুলো কিন্তু ভালো করে আর এক পাশও ভাজা হয়ে গেছে। দেখো কুমড়োর ফুলগুলো কিন্তু আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার কুমড়ো ফুল বড়াগুলো তুলে নেবো। আমি তেল ঝরিয়ে তুলে নেবো কুমড়ো ফুলের বড়াগুলো। এবার কুমড়ো ফুলের দুটো বড়া আমি বাটিতে সুন্দর করে তুলে নিলাম।
কুমড়ো ফুলের বড়া দুটো সুন্দর করে বাটিতে তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিলাম আরেকটা কুমড়ো ফুলের বড়া। এবার এই বড়াটাও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। দেখো কুমড়োর ফুলের বড়া বানানো কিন্তু খুবই সোজা, আর খেতে কিন্তু খুবই টেস্টি লাগে কুমড়োর ফুলের বড়া। তোমাদের কাছে যে মিনি কিচেনে কুমড়ো ফুলের বড়া ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। কুমড়ো ফুলের বড়া কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা পাশে থাকলে তোমাদের আরও ভালো ভালো ভিডিও করে দেখাবো। বড়াটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে সুন্দর করে তুলে নিলাম। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।